কতগুলো গরু আসছে, ভিডিও করতেছি গরুর, দেখো না কতগুলা গরু বাছুর সমেত কোথার থেকে আসছে। এর আগের দিনও দেখছি, ওদিকে আরেকটা আছে। এখানে কয়টা আছে? দুই, তিন, তিনের কোথায় পাঁচটা, সাতটা আছে এখানে, সাতটা অফিসে একটা, আটটা, নয়টা। আহ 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 দেখছো কতগুলো গরু? আহ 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 ওইটা সব থেকে সুন্দর সাদাটা। আহ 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 দেখছো ডাক দিয়ে চলে আসছে। কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ বিস্কুট খাবি? পুরা মশা নিয়ে চলে আসছে। আ আ আ খা, খাই যা, ঘাস যা আছে খাই যা। আ আ আ আ আ আ আ।